হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি soniya's kitchen and vlogs থেকে সোনিয়া বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে শুক্রবার জুম্মার দিন, তাই রান্নাবান্না যা যা করব সব কিছুই কেটে কুটে রেডি করে নিচ্ছি। আমি গত কয়েকদিন যাবৎ মায়ের বাসায় বেড়াচ্ছি, আমি গত ভিডিওগুলোতে বলেছিলাম। তো আজকে রান্না হবে গরুর কলিজা এবং ফ্যাপসা একসাথে আম্মু ভুনা করে রান্না করবে। তাই আমি একটু আম্মুকে হেল্প করছিলাম, সব কিছু কেটে বেছে দিচ্ছিলাম। আর এদিকে বেগুন চাক করা হবে আর মূলা দিয়ে ছোটো মাছ রান্না করা হবে। আর আদা পেস্ট শেষ হয়ে গেছে, তাই আমি আদা কুচি করে নিয়েছি, এটা ব্লেন্ড করব। তো রান্নার জন্য চুলের কাছে এসে আমি ফ্যাপসাটাকে একটু ভাপ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, যেন এটার ভেতরে ময়লা পানিটা চলে যায়। আর এইদিকে বেগুন চাক করে তারপরে একটু মশলা দিয়ে আম্মু এটা রান্না করে নিচ্ছে। আর এইদিকে ছোটো মাছ দিয়ে মূলা রান্নাটাও আম্মু করে নিয়েছে। আজকের রান্নাগুলো আমার আম্মুই করছে। আর এই তো এখানে গরুর কলিজা এবং ফ্যাপসা একসাথে ভুনা করে নিচ্ছে। তো একে একে সমস্ত রান্নাবান্নাগুলো শেষ। এই তো এখানে বেগুন চাক রান্না হয়ে গেছে, এখানে মূলা তরকারিটাও রান্না হয়ে গেছে, তারপর পাতলা ডাল রান্না করা হয়েছিল। তো রান্নার মাঝখানে খুব জোরে বৃষ্টি চলে আসে, আর বাচ্চারা দেখেন বৃষ্টি দেখে সবাই ছাদের মধ্যে ভিজতে চলে গেছে। এখানে আমার বোনের ছেলে মেয়ে, আমার ছেলেরা আছে, আমার ছোট বোন আছে, ওরা খুব এনজয় করছিল আর আমি দেখছিলাম। বৃষ্টিতে আমি ভিজতে খুবই পছন্দ করি, কিন্তু আজকে দুর্ভাগ্য, আমি আগেই গোসল করে নামাজ পড়ে নিয়েছিলাম, তাই আর বৃষ্টি আসার পরে গোসলটা করতে পারিনি। কিন্তু ওদের আনন্দটা দেখে খুব ভালো লাগছিল। আমার ছোটোবেলা আমি মিস করছিলাম, ছেলেবেলায় এভাবে করে বৃষ্টি নামলেই গোসল করতাম, এখনও করি। বৃষ্টি দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, বৃষ্টিতে ভিজতে আমার খুব ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।